গাজায় ইসরায়েলি বাহিনীর হামলা থেকে বাদ যাচ্ছে না শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল থেকে উপাসনালয়ও। সবশেষ দখলদার বাহিনীর হামলায় আক্রান্ত হয়েছে আন্তর্জাতিক সেবা দানকারী সংস্থা রেড ক্রিসেন্ট সোসাইটি পিআরসিএস। সংস্থাটির অভিযোগ, ইসরায়েলি বাহিনী গাজায় তাদের সদর দফতরে ইচ্ছে করে হামলা চালিয়েছে। এতে একজন নিহত ও তিনজন আহত হয়েছেন। গাজায় বেড়ে চলা মানবিক সংকটের মধ্যেই ঘটল এই ঘটনা। ফিলিস্তিন রেড ক্রিসেন্ট সোসাইটি জানিয়েছে, রবিবার ভোরে গাজার দক্ষিণাঞ্চলীয় শহর খান ইউনিসে তাদের সদর দফতরে ইচ্ছে করে এই হামলা চালায় Israil. তারা জানায়, সদর দফতরটির অবস্থান ইসরায়েলি সামরিক বাহিনীর কাছে সুপরিচিত এবং এটি প্রতিরক্ষামূলক লাল প্রতীক দিয়ে স্পষ্টভাবে চিহ্নিত। তবে Israil ডিফেন্স ফোর্সেস আইডিএফ বিবিসির প্রশ্নের জবাবে বলেন, এই হামলার বিষয়ে তাদের কাছে কোনো তথ্য নেই। এদিকে পিআরসিএস সোশ্যাল মিডিয়ায় শেয়ার করা একটি ভিডিওতে ভবনের কিছু অংশে আগুন এবং ধোঁয়ার কুণ্ডলী দেখা যায় এবং পরের ছবিতে ভবনের ব্যাপক ক্ষতি এবং বেশ কয়েকটি রক্তের দাগ দেখা গেছে। পিআরসিএস এক বিবৃতিতে জানিয়েছে, নিহত কর্মীর নাম ওমর ইসলিম। তারা জানায়, দুজন কর্মীসহ আগুন নেভাতে গিয়ে এক বেসামরিক ব্যক্তি আহত হয়েছেন। জাতিসংঘের সর্বশেষ তথ্য অনুযায়ী গত মে মাসের শেষ থেকে খাবারের খোঁজে গিয়ে অন্তত এক হাজার তিনশো তিয়াত্তর ফিলিস্তিনি নিহত হয়েছেন। এর আগে আঠারোই জুলাই টাইমস অফ ইসরায়েলের এক প্রতিবেদনে জানানো হয়, Gaza শহরের একমাত্র ক্যাথলিক গির্জা হলি ফ্যামিলি চার্চে ইসরায়েলি গোলাবর্ষণে তিনজন বেসামরিক নাগরিক নিহত হন। পরে এ ঘটনায় দুঃখ প্রকাশ করেন প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কার্যালয়। তার আগে মার্কিন প্রেসিডেন্ট Donald Trump সরাসরি ফোন কলে এ ঘটনার তীব্র অসন্তোষ জানান। এদিকে মিশরীয় রাষ্ট্র গণমাধ্যম জানিয়েছে, গাজায় প্রবেশের জন্য অত্যন্ত প্রয়োজনীয় জ্বালানি বহনকারী দুটি লরি অপেক্ষা করছে। চিকিৎসকরা জানিয়েছেন, কয়েক সপ্তাহ ধরে গুরুত্বপূর্ণ চিকিৎসা সুবিধা সরবরাহের ঘাটতি রয়েছে, কারণ Israil গাজায় সমস্ত ত্রাণ ও পণ্যের ওপর মাসব্যাপী অবরোধ আরোপ করেছিল। এই অবরোধ আংশিকভাবে তুলে নেওয়া হলেও মানবিক সংস্থাগুলো বলছে, দুর্ভিক্ষ এবং অপুষ্টি রোধে আরও ত্রাণ প্রবেশের অনুমতি দিতে হবে।